হ্যালো ফ্রেন্ডস, সবাইকে প্রিয়াঙ্কা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো আমি আটায় জ্বালান আনতে এসেছি। আমাদের জ্বালানি রান্নাশালে শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আগে থেকে একটু জ্বালানি নিয়ে যেয়ে রাখি, কারণ রান্না তো করবো, আমার যা তো বাড়িতেই নেই, আমি জ্বালানি নিয়ে গিয়েই রান্না করব। তাই ভাবলাম যে জ্বালানি দুটো ভেঙে নিই, কারণ ভাঙা নেই। এগুলো তো আমি তোমাদেরকে আগেই বলেছি, দেখো আমাদের হাই টেনশন বেশি দূরে নয়, 11,000 ভোল্টেজ পুরো সামনেই আমাদের বাড়ির পাশ দিয়েই গেছে। দেখো জমিন, ধান জমিনের মাঝখান দিয়ে গেছে। এবার আমাদের তো আটায় সব গাছ আছে, গাছগুলো সব এই তারের ওপরে পড়েনি, মাঝামাঝি ছিল, তাই কারেন্টের লোক এসে সব গাছের ডালাপালা প্রতি বছরই ছেটে দিয়ে চলে যায়। এই জন্য দেখো সব পড়েছিল, কাঁচাগুলো তখন কাটা হয়নি, টাইম ছিল না, তাই দেখো এগুলো রোদে পড়ে পড়ে শুকিয়ে গেছে। তাই এখান থেকেই আমি জ্বালানি আজকে নিয়ে যাচ্ছি। শুকিয়ে গেছে বলে হাতেই ভাঙা হয়ে যাচ্ছে, এই জন্য হাতে ভেঙে নিয়ে যাবো আর কি। একবারে যে শুকিয়ে গেছে তা নয়, মোটামুটি শুকিয়ে গেছে আর কি, আধা কাঁচার ওপরে একটু শুকিয়ে গেছে, তাই ভাঙা হয়ে যাচ্ছে। আকাশপানি গাছ আছে, খিরিস গাছ আছে, অনেক রকমের গাছ আছে। দেখো সব বড় বড় ডালা। তখন যে আমার দাদু টাদু ছিল এতটা বুঝতেই পারেনি যে এত মানে 11,000 ভোল্টেজের তার আমাদের বাড়ির সামনে দিয়ে বা এই জমিনের ভেতর দিয়ে যাবে বলে। তখন বলেছিল যে কারেন্ট যাবে, তাই হ্যাঁ বলে দিয়েছি, অতটাও বুঝতে পারিনি। এখন যেভাবে আমরা বুঝি, কারণ এতে যদি বাচ্চা কাচ্চা দিয়ে এরকম লাঠি বা তুলে দেয় সঙ্গে সঙ্গে তো ডেট, তাই না? বুঝতে পারলে কি এরকম ভাবে যেতে দিত? আরো দূর দিয়ে যেতে দিত।
আর দেখো এর যে পাতাগুলো, খিরিস পাতা আর এই আকাশপানির পাতা, এগুলো সব জ্বালানিগুলো ভেঙে নিয়ে যাচ্ছি। এগুলো সব ভাঙা হয়ে গেলে, আমি তো এখন সব নিয়ে যাব না, অনেকই জ্বালানি আছে, এগুলো যখন নিয়ে যাওয়া যাবে, এখানে সব পাতাগুলো পড়ে যাবে, তখন পাতাগুলো নিয়ে যাব। দেখো দেখো বক দুটো কি সুন্দরী করছে, দেখো দেখো দেখো, হ্যাঁ চলে গেল। দেখো দুটো বক কত সুন্দর ঘুরছে, সামনাসামনি ছিল বলতে না চলে গেল। এই দেখো আবার আসছে ওরা। দেখো এখন সব জ্বালানি নেওয়া যাওয়া সম্ভব নয়, এই জন্য দেখো রান্নার মতো নিয়ে নিয়েছি। এতে তো আরো গুঠে ফুটে আছে, সবগুলো মিক্সড দেবো, তাই রান্নার মতো নিয়ে নিয়েছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। ওরে বাবা, এগুলো সব ষাঁড় ঢুকবে বলে দেওয়া আছে। চলো চলো, ঠিক আছে বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি ভিডিওটা শেষ করে ফেলছি, টাটা।